হ্যালো বন্ধুরা, কি খবর সবার, কেমন আছো? আমি রাশেদ বলছি। আজকে আবারও আসলাম 1xBet পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আন্ডার অ্যান্ড ওভার 7, অনেকে তো লুডো খেলো, তো এই লুডোতেই হচ্ছে আজকে হচ্ছে গেমটা খেলবো। তোমরা জানো 1xBet অনেক বিশ্বস্ত একটা অ্যাপস, এখানে অনেক সহজে তোমরা কোটি কোটি টাকা কামাইতে পারবা। আর এই অ্যাপটা অনেক বিশ্বস্ত। এখানে এই যে লুডোর মধ্যে হচ্ছে ইচ্ছা মতো এই যে তোমরা হচ্ছে টাকার অ্যামাউন্ট বসায় নিতে পারো। এখানে সর্বনিম্ন হচ্ছে 20 টাকা, হ্যাঁ 20 টাকা থেকে তোমরা হচ্ছে গেমটা শুরু করতে পারো। আর খেলার নিয়মটা হচ্ছে এখানে তোমাদের হচ্ছে দুইটা গুটি থাকবে। তো এখানে হচ্ছে যেমন হচ্ছে যে প্রথমটা ওভার 7, এটা হচ্ছে মানে হচ্ছে তোমার 7-এর উপরে উঠবে, এটা তোমার হচ্ছে নিশ্চিত হতে হবে যে যদি 7-এর উপরে উঠে তাহলে হচ্ছে তুমি হচ্ছে 2.3 গুণন পাবা এই টাকাটা। আর তুমি যদি এটা যদি ধরো, আর তুমি যদি ধরো যে না 7 উঠবে, তাহলে হচ্ছে 7-এ এই যে যেমন ইকুয়াল 7, এইটা যদি ধরো এটা যদি উঠে তাহলে এটার মধ্যে হচ্ছে পাবো হচ্ছে 5.8 গুণন পাবা টাকা। আর আরেকটা হচ্ছে আন্ডার 7, মানে হচ্ছে 7-এর নিচে, এটা যদি ধরো তাহলে এটা হচ্ছে তুমি হচ্ছে 2.3 গুণন পাবা। তো আমি এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আন্ডার 7টা দিকে হচ্ছে শুরু করব, দেখা যাক। ও দেখো এখানে হচ্ছে 8 উঠছে, তার মানে কি ওভার 7, হ্যাঁ 7-এর উপরে, এই জন্য পাইনি। আমি আরেকবার ধরি, এই দেখো এখানে হচ্ছে 4 5 6, 6 উঠছে মানে হচ্ছে আন্ডার 7। তো এই জন্য হচ্ছে আমি হচ্ছে এটা হচ্ছে জিতছি, এখানে হচ্ছে আমি হচ্ছে টাকা পাইছি। তোমরা হচ্ছে লক্ষ্য করো যে এখন আমার কাছে আছে কত, 12,54,306 টাকা। তো আমি আবার হচ্ছে লাগাইলাম 20 টাকা করে, এখানে দেখো 7 উঠছে। তো আমার লাক খারাপ, আমার হচ্ছে আন্ডার 7 দেওয়া ছিল, এইবার হচ্ছে 7 দিয়ে একবার, এই দেখো এখন হচ্ছে ওভার 7 উঠছে। হ্যাঁ, আরেকবার এই দেখো এখন হচ্ছে 7 উঠছে। এইখানে দেখো আমি অনেক টাকাগুলো পেয়েছি একবারে 20 টাকা লাগায়। দেখো 306 টাকা ছিল লাস্টে, এখন দেখো 362 টাকা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে তোমরা একদম ইজি এই গেমটা তোমরা হচ্ছে খেলে খেলে হচ্ছে টাকা ইনকাম করতে পারো, খুবই সহজ। এই দেখছো 20 টাকা লাগে 46 টাকা আসছে, মানে 2.3 গুণ। এই যে গেমটা খুবই মজার, খুবই মজার, খেলতে পারো সবাই। আর এটার মধ্যে হচ্ছে টাকা মার যাওয়ার সম্ভাবনা খুবই কম। দেখো 116 টাকা আসে 20 টাকা, এটা কিন্তু অনেক। যদি তুমি হচ্ছে 5.8x পাও, এটা সবসময় আসে না, খুবই কম আসে। এই দেখো পরপর দুইবার আসছে আমার। ওহ, 20 টাকা লাগায় হচ্ছে এত টাকা পেলাম, এটা কিন্তু হিউজ। এখন দেখো আমরা হচ্ছে বেডটা বাড়াবো, এটা আমি প্রথমে দেখানোর জন্য ইয়ে করছি। হচ্ছে 200 টাকা লাগাইলাম। এখন হচ্ছে 7-এ না, আন্ডার 7-এ দিব, 6 7 8। আচ্ছা সবসময় ওভার 7-এ যাচ্ছে। এই দেখো 460 টাকা আসে যদি জিততে পারো, দেখছো 460 টাকা করে আসে, এটা কিন্তু অনেক। এই দেখো অনেকগুলো টাকা ভাই, একসাথে 1000 টাকার উপরে।
1160 টাকা আসে, এটা কিন্তু অনেক টাকা। আচ্ছা, 2.3-তে হচ্ছে 460 টাকা আসে, 200 টাকা লাগাইলে। তো যাই হোক, গেমটা বেশ মজার। তোমরা চাইলে খুব সহজে খেলতে পারো, মানে বেশ সহজ একটা গেম। 1000 টাকায় 2300 টাকা, এটা কিন্তু অনেক। আর আমি যদি কোনোবার হচ্ছে জাস্ট 7 যদি আসে, এই যে 7, 5800 টাকা, এক মাইরেই হচ্ছে তোমার 5800 টাকা চলে আসছে 1000 টাকা, কিন্তু ভাই হিউজ। আর আমি দেখছি 4-5 বার পরে অন্তত একবার করে হচ্ছে ইকুয়াল 7 এটা আসেই। তো তোমাদের হচ্ছে একটু হচ্ছে মেনটেন করে হচ্ছে খেলতে হবে। যেমন এখন আমি হচ্ছে 7 উঠছিল, এখন আমি আন্ডার 7 দিয়ে এই যে দেখো 2300 টাকা। এখন আবার হচ্ছে তোমার ওভার 7-এ যাও, আসে নাই, আন্ডার 7-এ আসছে। আরেকবার দেখি, এই দেখো, হ্যাঁ ওভার 7 কিন্তু আসছে। এইখানে হচ্ছে টাকা পাইলাম। আবার হচ্ছে আন্ডার 7-এ যাও, এই দেখছো এখানে আবার আসছে। এখন আবার ইকুয়াল 7-এ যাও, এখন আসে নাই। আরেকবার ট্রাই করো, এইবার হচ্ছে আন্ডার 7, এবার আন্ডার 7, এবার ওভার 7, এইবারও ওভার 7। এখন মেবি, হ্যাঁ এখন মেবি আন্ডার 7 অফ 7 আসছে না। আচ্ছা এই যে দেখো 7। ও ভাই, মানে এটা হচ্ছে তোমরা খেলতে খেলতে এটা হচ্ছে পারবা, এটা বেশ কয়েকবার খেললে হচ্ছে এটা হচ্ছে বোঝা যায় যে কত আসবে। খেলতে খেলতে ওই হচ্ছে অভ্যাস হয়ে গেলে পরে তখন গেমগুলা খেলে অনেক মজা পাবো। আর এখানে বেশ ভালো, এই গেমটাতেও ভালোই টাকা ইনকাম করা যায় আশা করি।
তো গাইস, এখানে 1xBet আরও বহুত গেম আছে। আমি চেষ্টা করবো তোমাদের প্রতিদিন নতুন নতুন একটা গেমের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আজকে হচ্ছে তোমাদের হচ্ছে আন্ডার অ্যান্ড ওভার 7, মানে অ্যাজ ইউজুয়াল হচ্ছে লুডোটা, এটা হচ্ছে খেলে দেখালাম। আর আমাদের বাংলাদেশের লুডো খেলার সাথে সবাই পরিচিত। তো যাই হোক, খেলতে পারো, খেলে হচ্ছে অনেক সহজে তাড়াতাড়ি করে কোটিপতি হতে পারো এই গেমের মাধ্যমে। আর এই গেমের মধ্যে হচ্ছে তোমরা টাকা মানে মাইর খাওয়ার কোনো চান্সই নেই। এখানে খুব সহজে হচ্ছে তোমরা টাকা উইথড্র করতে পারবা। তো এই জন্য আশা করি তোমরা হচ্ছে নির্ভয়ে এই গেমটা হচ্ছে ইউজ করতে পারো, এই গেমটার মধ্যে খেলতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, সবাই ভালো থেকো।